নমস্কার, আজ 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরে সকলকে শুভেচ্ছা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে চাষিরা জোর কদমে আলুতে মাটি দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। আমাদের এখানে বৃষ্টিতে সেভাবে আলুর কোনো ক্ষতি করতে পারেনি। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের এখানে কেমন বৃষ্টি হয়েছিল। এখন চাষি ভাইরা জোর কদমে আলুতে মাটি দেওয়ার জন্য লেগে পড়েছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, মানে এদিকটা সেরকম আলু চাষের কোনো ক্ষতি হয়নি। তবে এ বৃষ্টির যারা 2-4 দিন আগে আলু বসিয়েছিল তাদের একটু ক্ষতি হয়েছে, একটু বলবো কি ভালোই ক্ষতি হয়েছে। আপনারা এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন সাদা অংশগুলো, এই সাদা জমিগুলো, এগুলোতে আবার নতুন করে আলু বীজ বসানো হয়েছে। এখানে বৃষ্টিতে আলু একটু ক্ষতি হয়েছিল এবং পরবর্তীকালে আবহাওয়াটা কেমন যাবে, 10 দিনে আবহাওয়াটা কেমন যাবে সে সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা এখন windy.com এই ওয়েবসাইটটা খুলে নিয়েছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ভারতবর্ষের মধ্য থেকে উত্তর দিকে সেরকম আবহাওয়ার কোনো বিশেষ হেরফের হচ্ছে না কো। দক্ষিণ ভারতে একদম শেষ প্রান্তে তামিলনাড়ু, কেরালা, এদিকটা কিন্তু একটা হালকা নিম্নচাপের অক্ষরেখা আছে, এদিকটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মানে দক্ষিণ আরব সাগর বা দক্ষিণ বঙ্গোপসাগরে এখানে কিন্তু একটা নিম্নচাপের অক্ষরেখা থাকার জন্য কেরালা, তামিলনাড়ু, চেন্নাই এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে বা আগামী 10 দিন বৃষ্টিপাত কোথায় কেমন কী হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। মূলত দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা এইসব অঞ্চলে বা কেরালা এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনাটা আছে 25 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত। আর আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতে সেরকম কোনো সম্ভাবনা আপাতত 10 দিন পর্যন্ত কোনো দেখতে পাচ্ছি না খুব। মূলত দক্ষিণ বঙ্গোপসাগর আর দক্ষিণ আরব সাগরে একটা নিম্নচাপ অক্ষরেখা থাকার জন্য 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনাটা প্রবল। আর 25 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে সে তারও একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তা দেখুন, মূলত দক্ষিণ ভারত এইসব অঞ্চলে মেঘলা আকাশ আছে। আর মাঝে মাঝে আমাদের পশ্চিমবঙ্গে এইখানে মাঝে মাঝে হয়তো মেঘলা আকাশ থাকতে পারে, তা বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নাই। আর 3 তারিখে একটু মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে। আপাতত মোটামুটিভাবে বলা যায় যে আবহাওয়াটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভালো, কিন্তু দক্ষিণ ভারত একদম ভারতের শেষ প্রান্তে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা মেঘলার আকাশ থাকবে। তাই এই ছিল আগামী 10 দিনের আবহাওয়ার আপডেট। তাই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আর সঙ্গে অবশ্যই থাকবেন।